আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আমাদের জীবন একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য উৎসর্গ করব, এটাই আমাদের কাজ। কিন্তু আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন সময় শয়তানের ধোকায় পড়ে অনেক সময় পাপাচার বা খারাপ কাজের ভিতরে নিমজ্জিত হয়ে যায়। আল্লাহর জান্নাত চাওয়া বা জান্নাত পাওয়ার আশাই তো একমাত্র আমাদের উদ্দেশ্য থাকবে। আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টি অর্জন করে আল্লাহর জান্নাতে যাব, এটাই আমাদের একমাত্র চাওয়া বা পাওয়া। কিন্তু সেই জান্নাত পেতে হলে আমাদের নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দিক নির্দেশনা দিয়েছেন, কিছু কথা বলেছেন, কিছু সতর্কবাণী দিয়েছেন। আমরা যদি সেই সতর্কবাণীগুলো আমাদের জীবনে গ্রহণ করে নিতে পারি, তাহলেই আমরা আমাদের জীবনকে ধন্য করে তুলতে পারব। আমাদের এই মানব দেহের ভিতরে দুইটা অঙ্গ আছে, যেই অঙ্গের হেফাজত করতে পারলে আল্লাহর জান্নাত অবধারিত। কিন্তু যদি এই দুইটি অঙ্গ আমরা হেফাজত করতে না পারি, তাহলে কিন্তু জান্নাত পাওয়ার কোনো নিশ্চয়তা নেই। এই পৃথিবীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশজন সাহাবী, যিনারা আল্লাহর জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, তাদেরকে তিনাদেরকে বলা হয় আশারে মুবাশশারা, দশজন সুসংবাদধারী সাহাবী, যাদেরকে আল্লাহ পাক দুনিয়াতেই জান্নাতি ঘোষণা করে দিয়েছেন। এছাড়াও এমন কিছু বান্দা আছে যারা তাদের আমলের দ্বারা, কাজের দ্বারা দুনিয়াতেই জান্নাতের নিশ্চয়তা পেতে পারেন। সেই আমল বা সেই কাজটা কি? মাত্র দুইটি কাজ যদি আমরা করি, তাহলে অবশ্যই জান্নাতের নিশ্চয়তা আমরা পেয়ে যেতে পারি। সেই দুইটা কাজ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে কথা বলেছেন, আসুন আমরা আজকের hadis এ সেই বিষয়গুলো জেনে নেই। আন সাহল ইবনে সাআদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সাহল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু hadis খানা বর্ণনা করেছেন। ক্বালা, তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ইয়াদমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, যেই ব্যক্তি আমাকে এই পৃথিবীতে দুইটা জিনিসের নিশ্চয়তা দিবে, সেই দুইটা জিনিস কি?
দুই চোয়ালের মাঝখানের বস্তু আর দুই উরুর মাঝখানের বস্তু, এই দুইটা জিনিসের হেফাজতের নিশ্চয়তা দিবে। আদমান লাহুল জান্নাতা, আমি তাকে জান্নাতের নিশ্চয়তা দিব। সুবহানাল্লাহ। হাদিসখানা বুখারী শরীফের মধ্যে আলোচিত হয়েছেন। এই হাদিস থেকে আমরা যেই জিনিসটা বুঝতে পারলাম তা হলো যে দুই চোয়ালের মধ্যের যেই জায়গা বা বস্তু সেটার নাম হলো জিহবা। আমাদের জিহবাকে যদি আমরা সংযত করতে পারি, এই জিহবা সংযত বলতে অনেকগুলো জিনিস বোঝায়, অবশ্যই পরবর্তী কোনো পর্বে আলোচনা করা হবে। ইঙ্গিত দিয়ে যাই, দুই চোয়ালের মধ্যের বস্তু হলো জিহবা। এই জিহবাকে যদি আমরা হেফাজত করতে পারি, আর দুই উরুর মাঝখানের বস্তু হলো লজ্জার স্থান, এই লজ্জার স্থান যদি আমরা হেফাজতের নিশ্চয়তা দিতে পারি, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য জান্নাতের নিশ্চয়তা দিয়েছেন, গ্যারান্টি দিয়েছেন। এই হাদিস থেকে এটাই উপলব্ধি করতে পারি যে আমরা যদি এই দুইটার হেফাজত করতে পারি তাহলে আমরা দুনিয়া থেকেই জান্নাত নিশ্চিত করে যেতে পারবো। কারণ নবীজি যাকে জান্নাতের নিশ্চয়তা দিবে সে ব্যক্তি নিঃসন্দেহে বিনা দ্বিধায় সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমাদের চরিত্র সুন্দর করে গঠন করার তৌফিক দান করুন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।